আমরা এখন আছি লাভা ভিউ পয়েন্টে। লাভা ভিউ পয়েন্টের এখানেই এই পাইন ফরেস্টটা আছে। এখানে 20 টাকা এন্ট্রি ফিজ। এখানে আমার কিন্তু বেশ সিচুয়েশনটা দারুণ লাগছে, সুন্দর। দেখুন পাইন ফরেস্টের মাঝখানে আমরা, চারিদিকে শুধু পাইন গাছ আর বিশাল বিশাল পাইন গাছ, খুব সুন্দর। আমার তো খুব ভালো লেগেছে।
উঠেছি কোথাও কোথাও উঠেছি।
তুমি একটা ছবি তুলে দেবো। হ্যাঁ,
লাফাও।
আদি বাবা লাফাস না।
কারো কাতার I হাল
আমরা কোথা দিয়ে যাচ্ছি বলতো বাবা এখন?
Pine forest.
Pine ফরেস্টের মাঝখান দিয়ে যাচ্ছি, তাই তো? হ্যাঁ, ভালো লাগছে?
হ্যাঁ।
বাহ, কি সুন্দর লাগছে দেখ পাইন ফরেস্টগুলো, গাছগুলো দেখ।
কেন কেন?
কেন তুই বল, তোর কি ভালো লাগছে না? দেখ গাছগুলো কি সুন্দর লম্বা লম্বা লম্বা, তাই তো? আবার ঘুরবে, আবার আবার ফরেস্ট।
জেঠু কেন ফোন করছে রে? দেখ বাবা, মাথাটা পুরো মেঘে ঢাকা দেখ।